বাংলার ইতিহাসের সাথী মুন্সীগঞ্জের ইদ্রাকপুর কেল্লা। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের মুন্সীগঞ্জ থেকে। আজ আমরা ঘুরে দেখব ঐতিহাসিক ইদ্রাকপুর কেল্লা। ষোলশো ষাট সালে মুঘল সুবাদার মীর জুমলা নির্মাণ করেছিলেন জলদস্যুদের হাত থেকে ঢাকা ও নারায়ণগঞ্জকে রক্ষা করতে। আজও এই নদীদুর্গ দাঁড়িয়ে আছে আমাদের গৌরবময় অতীতের অমূল্য স্মৃতি হয়ে। চলুন দেখে আসি ইদ্রাকপুর কেল্লার অদেখা সৌন্দর্য। কেল্লার ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে বিশাল এক পুকুর। পুকুরের দুপাশে ঘাট বাঁধানো, যা একসময় ব্যবহৃত হতো পানির কাজে। এখানেই রয়েছে সেই সিঁড়ি, যেখান দিয়ে সৈন্যরা উঠে যেত কেল্লার ওপরে। দেওয়ালের ছোট ছোট ছিদ্রগুলো তৈরি করা হয়েছিল প্রতিরক্ষার জন্য, যেখান দিয়ে আক্রমণকারীদের ওপর গরম তেল ঢেলে প্রতিহত করা হতো। কেল্লার উপরের অংশটি গোলাকার আকারে নির্মিত। এই স্থাপনাটি গোলাবারুদ ও কামান রাখার জন্য উপযুক্তভাবে সাজানো হয়েছিল। ইদ্রাকপুর কেল্লার প্রতিটি অংশে লুকিয়ে আছে ইতিহাসের এক একটি অধ্যায়, যা আমাদের সামনে তুলে ধরে মুঘল যুগের অনন্য প্রতিরক্ষা কৌশল। বর্তমানে ইদ্রাকপুর কেল্লার ভেতরে গড়ে তোলা হয়েছে একটি জাদুঘর। এখানে সংরক্ষণ করা হয়েছে তখনকার ব্যবহৃত নানা উপকরণ, যা আমাদেরকে নিয়ে যায় মুঘল যুগের জীবনের কাছে। জাদুঘরে রয়েছে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ছবি, প্রাচীন মাটির কলসসহ সেই সময়কার নানান ব্যবহৃত জিনিসপত্র। এই প্রদর্শনীগুলো শুধু ইতিহাসকে সামনে আনে না, বরং আমাদের মনে করিয়ে দেয় সেই সময়ের জীবনযাত্রা, সংস্কৃতি ও ঐতিহ্য। ইদ্রাকপুর কেল্লা শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত সাক্ষ্য।
কেল্লার ভেতরের বিশাল পুকুর, ঘাট, সিঁড়ি আর প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের স্মরণ করিয়ে দেয় মুঘলদের বীরত্ব ও কৌশলের কথা। অন্যদিকে কেল্লার ভেতরে প্রতিষ্ঠিত জাদুঘর আমাদের চোখের সামনে তুলে ধরে অতীতের ব্যবহৃত জিনিসপত্র, প্রাচীন শিল্পকলা ও সেই সময়কার জীবনের ঝালক। আজও এই কেল্লা দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে, আমাদেরকে মনে করিয়ে দেয় বাংলার গৌরবময় ইতিহাসের কথা। তাই ভ্রমণ পিপাসুদের জন্য ইদ্রাকপুর কেল্লা শুধু একটি গন্তব্য নয়, এটি এক অমূল্য অভিজ্ঞতা, যা আমাদের অতীতকে ছুঁয়ে যায় বর্তমানের ভেতর দিয়ে।